ওরা আবু জাহেলের চাইতেও খারাপ, আবু জাহেলের চাইতে খারাপ এজন্যই বললাম যে আবু জাহেল ইসলামের দুশ্মন ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসা থাকার কারণে সে ইসলাম মানে নাই, সে ইসলামের দুশ্মনী করেছে, কিন্তু এরপরেও সে কাবা ঘরের উপর কোনো আক্রমণ করে নাই, সে কোনো দিন কোনো মসজিদ ভাঙচুর করেনি। কিন্তু এই সকল মাযহাবি, এই সকল হানাফি মোল্লারা, যারা আহলে হাদিসদের, যারা সালাফিদের মসজিদ ভাঙচুর করে, ওরা কারা জানেন? ওরা হচ্ছে খ্রিস্টান আব্রাহার বংশধর, ওরা হচ্ছে দাজ্জালের বংশধর, ওরা হচ্ছে ইহুদিদের দালাল, ওরা হচ্ছে খ্রিস্টানদের দালাল, ওরা হচ্ছে পৌত্তলিকদের দালাল এবং ওরা হচ্ছে বৌদ্ধদের দালাল। এই সকল মুফতিরা আহলে হাদিস সালাফিদের মসজিদ ভাঙচুর করছে, একের পর এক মসজিদ তারা ভাঙচুর করছে। ইহুদি খ্রিস্টানরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসার কারণে তার সত্য দিন মানে নাই। ঠিক তেমনিভাবে করে এই সকল মাযহাবিরা, এই সকল হানাফিরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার প্রতি এদের হিংসা রয়েছে। সুন্নার প্রতি হিংসা থাকার কারণে এরা আহলে হাদিসদের মসজিদ ভাঙচুর করে। এরা নামে মাত্র মুসলমান, এদের সাইনবোর্ড শুধু মুসলিমের সাইনবোর্ড, এদের সাইনবোর্ড শুধুমাত্র মুসলমানের সাইনবোর্ড, কিন্তু এদের ভিতরে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার প্রতি চরম বিদ্বেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার প্রতি চরম বিদ্বেষ যদি নাই থাকে, তাহলে কিভাবে করে যেই মসজিদে সুন্নতি তরিকায় সালাত আদায় করা হয় সেই মসজিদগুলোকে তারা কিভাবে ভেঙে চুরমার করে দেয়? সর্বশেষ যেই কথাটা বলতে চাই আহলে হাদিস সালাফি ভাইদেরকে, যেই কথাটা আমি সর্বশেষ বলতে চাই সেই কথাটা হচ্ছে, কোনো দিন আজকের পর থেকে কোনো দিন কোনো বিদাতি বক্তার প্রশংসা করবেন না, কোনো দিন কোনো মাযহাবি বক্তার প্রশংসা করবেন না। কারণ কোনো মাযহাবি বক্তার প্রশংসা করার অর্থই হচ্ছে আপনি কোনো বিদাতিকে প্রশ্রয় দিচ্ছেন। কোনো মাযহাবি বক্তা সহিহ হাদিস বলতেই পারে, স্বাভাবিক, এক দুইটা সহিহ হাদিস বললে আপনি তাকে নিয়ে লাফালাফি করবেন, আপনি তাকে আহলে হাদিস বানিয়ে দেবেন। এই চরিত্র থেকে আপনি বের হয়ে আসুন। অবশ্যই আপনাকে এই বিষয়ে সোচ্চার হতে হবে। কোনো বিদাতির প্রশংসা করা যাবে না, কোনো মাযহাবি বক্তার প্রশংসা করা যাবে না।